মালদার চাঁচলে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়তে হলো Mithun Chakraborty কে। অন্যদিকে নন্দীগ্রামে প্রচারে গিয়ে দেবাংশুকে দেখে চোর স্লোগান বিজেপির। একদিকে মালদার চাঁচলের ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে Mithun Chakraborty কে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়তে হলো। Mithun Chakraborty র কনভয় যাওয়ার সময় তৃণমূলের জয় বাংলা স্লোগান, অন্যদিকে নন্দীগ্রামে প্রচারে গেলে দেবাংশুকে দেখে চোর স্লোগান বিজেপির, তৃণমূল প্রার্থীকে দেখে চোর স্লোগান বিজেপির। পাল্টা তৃণমূলের স্লোগানেও উত্তেজনা সৃষ্টি হয়।
চারিদিকে মানুষের ঢল, আর তাতেই দেখা যাচ্ছে তৃণমূল কর্মীরা তারাও জড়ো হয়েছেন, তৃণমূলের পতাকা রয়েছে এবং তারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন।
সাম্প্রদায়িক বিজেপি,
সাম্প্রদায়িক বিজেপি হটাও, সাম্প্রদায়িক বিজেপি হটাও।
Mithun Chakraborty কে কি Mithun Chakraborty কে
क्या है না, এখানে উনি অশান্তি করার জন্য এসেছেন। তিনি যে এসেছেন এখানে বিভ্রান্ত করার জন্য এসেছেন। মালদা আমাদের শান্তিপ্রিয় জায়গা, পশ্চিম বাংলা আমাদের শান্তিপ্রিয় জায়গা। আজকে ভারতবর্ষে নরেন্দ্র মোদী বিভ্রান্ত করার চেষ্টা করছে, জাতপাতের মধ্যে বিভেদ তৈরি করছে। তাই তার সৈনিক এই গোখরো আজকে আমাদের চাঁচলে এসে শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য।
এটা কি তৃণমূল কর্মীদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ নাকি দলীয় নির্দেশ?
কেন স্বতঃস্ফূর্ত?
চাঁচলবাসী তৃণমূল কর্মীরা, চাঁচলবাসী, এর আগে যে এমপি ছিল খগেন মুর্মু, তিনি চাঁচলে কোনো একটা নদীর কোনো কাজ করেননি।
চাঁচলবাসী প্রোগ্রাম।
তিনি এসছেন বাড়ির মা বোনদের ইজ্জত নষ্ট করতে।
দেখা যাচ্ছে তৃণমূল একেবারে পতাকা নিয়ে, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেস, সেই কর্মীরা তারা জড়ো হয়েছেন, তাদের বক্তব্য স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। এবং যে ছবি দেখা যাচ্ছে Mithun Chakraborty তিনি বেরিয়ে যাচ্ছেন। Mithun Chakraborty পুরো পাহাড়পুর পর্যন্ত না গিয়ে তিনি এই কলিগ্রাম থেকে চাঁচল পর্যন্ত এসে সেখানেই রোড শো সমাপ্ত করে বেরিয়ে যাচ্ছেন Mithun Chakraborty. সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে কনভয় নিয়ে Mithun Chakraborty তিনি এগিয়ে যাচ্ছেন এবং Mithun Chakraborty র সঙ্গে সেই কনভয়তে যে বিজেপি কর্মীরা তারা রয়েছেন তারা বেরিয়ে যাচ্ছেন এবং সেখানে তৃণমূল কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর মালদা লোকসভা কেন্দ্রের চাঁচল বিধানসভা কেন্দ্রে এবং কলিগ্রাম থেকে পাহাড়পুর পর্যন্ত যাওয়ার কথা থাকলেও সেখানে কিন্তু দেখা গেল এই তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন। Mithun Chakraborty তিনি বেরিয়ে গেলেন চাঁচল থেকেই, পাহাড়পুর পর্যন্ত গেলেন না অভিনেতা Mithun Chakraborty. ক্যামেরায় ভগবান শাহের সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda, চাঁচল।
দেবাংশু ভট্টাচার্য।
একদিকে মিঠুন চক্রবর্তীকে দেখে মালদায় জয় বাংলা স্লোগান তৃণমূলের, অন্যদিকে দেবাংশু প্রচারে গেলে, অর্থাৎ তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রামে প্রচারে গেলে বিজেপির চোর স্লোগান, পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিজেপি ও তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে বচসা, দেবাংশু ভট্টাচার্যকে ধাক্কা দেওয়ার অভিযোগ।